কুমিল্লা গোমতী নদীর পাড়ে অনেকে ঘুরতে আসেন। আপনারা গোমতী নদীর পাড়ে ঘুরতে আসলে রাস্তা থেকে দূর থেকে এই গোমতী নদীর সৌন্দর্য দেখে আপনারা অনেকে চলে যান।
হুম,
আমি আজকে আপনাদেরকে এই গোমতী নদীর পাড় দিয়ে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যেখানে গেলে আপনারা গোমতী নদী একবার কাছ থেকে দেখতে পারবেন, নদীর পাড়ে বসে আড্ডা দিতে পারবেন, এমনকি আপনারা গোমতী নদীতেও নামতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা বিজিবি চেকপোস্ট রয়েছে, যেখানে দুজন বিজিবির সদস্য সবসময় বসে থাকেন, সেজন্য আপনাদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। আমি চলে আসলাম আমার গন্তব্যে।
আর একটু আগে আও।
এখানে আপনারা একবার গোমতী নদীর পাশে বসে আড্ডা দিতে পারবেন। এখানে অনেক বড় এরিয়া নিয়ে বসার জায়গা রয়েছে, আপনারা চাইলে বাইক নিয়েও এখানে চলে আসতে পারবেন। এখানে এসে বসে আপনারা আড্ডার সাথে সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবেন। এই জায়গার ভিউটা আপনারা একবার দেখুন। এখানে অসংখ্য গাছপালার পাশাপাশি সবুজ ঘাসের উপরে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, সাথে নদীর সৌন্দর্য, এমনকি নদীর ওই পারে ভারতের কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। নদীর ওই পারে হচ্ছে ভারতের সীমানা এবং কিছু কিছু জায়গায় বাংলাদেশের সীমানাও রয়েছে। নদীর ওই পারে যেহেতু ভারতের সীমানা, সেজন্য ওই পারে যাওয়া নিষেধ। আপনারা এই পারে বসেই সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারবেন। এই জায়গার লোকেশনটা হচ্ছে কুমিল্লা গোমতী নদীর পাড়ের গাজীপুর অংশে। আপনারা যারা চেকপোস্টের দিকে যান, চেকপোস্টে যাওয়ার একটু আগে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।